ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো যদি বন্ধ করে রাখেন তাহলে আপনার মোবাইলের চার্জ বেশি সময় থাকবে। মোবাইল যখন ব্যবহার করবেন সেই সময় চার্জ অনেক কম শেষ হবে, আর মোবাইল গরম হবে না, হ্যাং করবে না, স্লো কাজ করবে না। তাই এখনই মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করবেন। কিভাবে বন্ধ করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের সার্চ বক্সে পারমিশন লিখবেন, পারমিশন ম্যানেজার সেটিংসটি চলে আসবে। পারমিশন ম্যানেজার সেটিংসে ক্লিক করে আবার পারমিশন ম্যানেজার সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে নিয়ার বাই ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। নিয়ার বাই ডিভাইসে যদি কোনো অ্যাপ থাকে তাহলে এই অ্যাপটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সবসময় চলে। নিয়ার বাই ডিভাইসে কোনো অ্যাপ থাকলে অ্যাপের নামের উপরে ক্লিক করে don't allow select করবেন। নিয়ার বাই ডিভাইসের সেটিংসটি বন্ধ করবেন। এইভাবে অপ্রয়োজনীয় অ্যাপ এবং সেটিংসের নিয়ার বাই ডিভাইস সেটিংসটি বন্ধ করবেন। ব্যাক বাটনে ক্লিক করে পারমিশন ম্যানেজার সেটিংস থেকে লোকেশন সেটিংসে ক্লিক করবেন। লোকেশন সেটিংসেও যদি কোনো অ্যাপের সেটিংস অন থাকে তাহলে অ্যাপ থেকে সেটিংসটি অফ করবেন। লোকেশন সেটিংসটিও কিন্তু গুরুত্বপূর্ণ। লোকেশন কোনো অ্যাপে অন থাকলে অ্যাপটি মোবাইলের লোকেশন নজরদারি করার জন্য ব্যাকগ্রাউন্ডে চলবে। লোকেশন এবং নিয়ার বাই ডিভাইস সেটিংস দুইটি চেক করে ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ অপশন পাবেন, অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। এইভাবে সব অ্যাপ অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখবেন। কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যদি কোনো অ্যাপ চলার চেষ্টা করে তাহলে এই সেটিংসে অটো অপটিমাইজ করে রাখার কারণে অ্যাপটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে। আর অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি ব্যাটারি সেটিংসে ডিফল্টভাবে দেওয়া না থাকে তাহলেও চিন্তা করবেন না। বিকল্প আরেকটি সেটিংস দেখিয়ে দিচ্ছি, এই সেটিংসটি করে নেবেন তাহলেই হবে। মোবাইলের যে কোনো একটি অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন, I button show হবে, আই বাটনে ক্লিক করবেন। নিচের দিক থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, তিনটি ব্যাটারি সেটিংস থাকবে। দেখুন, ক্রোম অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে চলার কোনো দরকার নেই। এই অ্যাপটি যখন ব্যবহার করবেন সেই সময় শুধু রান হলেই চলে। তাই ক্রোম অ্যাপটি অপটিমাইজড সিলেক্ট করবেন না, ডিফল্টভাবে অপটিমাইজড থাকবে। আপনি রিস্ট্রিক্টেড করবেন। রিস্ট্রিক্টেড সিলেক্ট করে রাখলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না।
ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যে অ্যাপের নোটিফিকেশান, মেসেজ, কল গুরুত্বপূর্ণ সেই অ্যাপ অপটিমাইজড সিলেক্ট করে রাখবেন। আমি একটি অ্যাপ দিয়ে দেখিয়েছি, আপনি মোবাইলের বাকি সব অ্যাপে এই সেটিংসটি করে নেবেন। ব্যাকে চলে আসবেন। আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস মিস হয়েছে, দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ভার্সন নাম্বার লিখবেন, ভার্সন নাম্বার সেটিংসটি চলে আসবে। ভার্সন নাম্বার সেটিংসে ক্লিক করবেন। আর ভার্সন নাম্বার সেটিংসটি যদি না আসে তাহলে বিল্ড নাম্বার লিখবেন। যে সেটিংসটি আপনার মোবাইলে আসবে সেই সেটিংসে ক্লিক করে আবার 7 থেকে 8 বার সেটিংসে ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন, ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল হবে। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখবেন, ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। রানিং সার্ভিসে মোবাইলের ডিফল্ট অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ থাকলে অ্যাপটি স্টপ করতে হবে, নয়তো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি রান থেকে চার্জ নষ্ট করবে, মোবাইলে সমস্যা তৈরি করবে। অ্যাপের নামের উপরে ক্লিক করে স্টপে ক্লিক করবেন, অ্যাপটি বন্ধ হয়ে যাবে। এইভাবে প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করেছিলেন সেই অ্যাপগুলো থেকে কোনো একটি অ্যাপ যদি রানিং সার্ভিসে থাকে তাহলে অ্যাপটি স্টপ করবেন। আচ্ছা, সব সেটিংস করার পরেও যদি আপনি মোবাইলের অ্যাপ ব্যবহার করার পর অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান থাকে, মানে রিসেন্ট পেজে রান থাকে, তাহলে কিন্তু মোবাইলের চার্জ নষ্ট হবে, অ্যাপ ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হবে না। সবসময় অ্যাপ ব্যবহার করা শেষ হয়ে গেলে রিসেন্ট পেজ থেকে অ্যাপটি পরিষ্কার করে রাখবেন। রিসেন্ট বাটনে ক্লিক করে অ্যাপটি ক্লিন করে রাখবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ডের সব অ্যাপ আশা করি এখন থেকে বন্ধ থাকবে। আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ চলতে পারবে না, যার ফলে মোবাইলের চার্জ বেশি সময় থাকবে, মোবাইল গরম হবে না, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।